আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afsar উদ্দিন। এই গাড়িটা, এই 100 গাড়িটা করছি প্রায় 2 বছর হয়ে গেছে। ট্রেডিশনাল করা হয়েছে, ট্রেডিশনাল এলপিজি করা হয়েছে, প্রায় 2 বছর হয়ে গেছে। আজকে টুনিং করতে আসছে ভাই, ঠিক আছে।
Thank you Afsar ভাই। সো আপনারা দেখছেন আমি এটা পুরানো গাড়ি ছিল 100, আগে সিএনজি করা ছিল। সো আমার আসলে অনেক ধরনের প্রবলেম হতো সিএনজি চালাতে গিয়ে। পরে ভাইয়ার পরামর্শ মতো আমি এটা এলপিজি করলাম। সো 2 বছর আগে করেছি, তখন আমি ট্রেডিশনালটা করেছিলাম, বাট আফটার সার্ভিস কিছু টুকটাক যে ইস্যুগুলো ভাইয়া অলওয়েজ খুবই রিজনেবল টু ওই কাজগুলো ঠিক করে দেওয়ার জন্য। আর এখন ভাইয়া রিসেন্টলি সিকোয়েন্সিয়ালটা শুরু করেছে। আমি হয়তো বা নেক্সট 2-3 মাসের মধ্যে এটা করবো। তো আশা করি আমার গাড়িটা আরো ভালো পারফর্ম করবে। আপনারা যারা হচ্ছে গিয়ে গাড়ি এলপিজি করার চিন্তা ভাবনা করছেন সিএনজি থেকে, সো অবশ্যই আপনারা এই মিরপুর 12-তে Afsar ভাই দোকানে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আশা করি আপনার বেস্ট সাপোর্টটা ভাইয়ের কাছ থেকে পাবেন। Thank you.